আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। হাদা আবু মারইয়াম ওয়া আবু ইয়াসিন মুহাম্মদ ইয়াসিন আখুনা ফিল্লাহ, ইউকিম ফরান্সা, ফ্রান্সে থাকেন।
محمد ياسين.
উনি দুইটা বাচ্চা নিয়ে এসেছিলেন। মাশাআল্লাহ, ওনার বাচ্চাদের পড়া শুনে আমরা অনেকটা উদ্বুদ্ধ হয়েছি। ওনার বাচ্চারা অনেক সুন্দর পড়েছে মাশাআল্লাহ। ইয়াকরাআনি মাশাআল্লাহ, يعني قراءة طيبة بالتجويد والهدوء ما شاء الله. تعلمنا هذه الأشياء منكم. اقرأ لنا نصيحة باختصار لإخوة والشباب البنغلاديشيين والذين يتابعوننا.
ننصح الشباب إن شاء الله يتمسكون بالقرآن ويحفظوا، والأولياء يحرصوا يحرصوا على أولادهم، يعلمهم القرآن، والقرآن يعلمهم كل شيء.
نعم. ما شاء الله بارك الله.
والإتقان، خصوصا الإتقان.
ما شاء الله.
الحفظ الأول يكون متقن بالتجويد، بالهدوء، القراءة.
وكما نصحت من قبل، يعني مصحف واحد، والسماع لشيخ واحد،
مصحف واحد، شيخ واحد، كل هذه عوامل تثبت الحفظ
حتى أعضاء الأسرة أيضا، مع بعض.
ولكن شيخ متقن، المشايخ المصرية إن شاء الله.
ما شاء الله، مثل الشيخ الحصري وأمثالهم، إتقان
الحصري، المنشاوي، لأنهم عندهم إتقان في الوقف، ابتداء، مخارج، كل هذا متوفر في القراء المصريين.
نعم نعم نعم، ما شاء الله، بارك الله فيكم. اسم حضرتك مرة أخرى؟
أبو محمد ياسين حسام.
حسام، اسمك حسام، حسام، حسام الدين، ما شاء الله. أنت درست صيدلية، مع ذلك ما شاء الله أنت ما شاء الله راغب في يعني تربية الأولاد.
<laughs> الحمد لله.
بارك الله فينا وفيكم جميعا.
آمين.
شكرا الله. دعني أترجم فقط بالبنغالية.
نعم.
وهذه كفاية إن شاء الله.
نعم.
شكركم الله. তো ভাই যে নসিহাগুলো করলেন আমাদের উদ্দেশ্যে, আমরা যারা কোরআন প্রেমিক হতে চাই, বিশেষ করে যারা গার্ডিয়ানকে উনি লক্ষ্য করে বললেন যেন আমাদের বাচ্চাদের ব্যাপারে আমরা বেশি আরও গুরুত্ব দেয়, যেটা উনি বললেন যে বাচ্চারা যেন অল্প পড়ুক কিন্তু সুন্দর করে যেন পড়ে, যেটাই পড়বে সেটাই যেন আর এক জায়গায় উপস্থাপন করার মতো, এক পারা পড়লেও যেন এক পারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করার মতো যেন সেভাবে যেন পড়ে। উনি ওনার বাচ্চাদেরকে সফলভাবে দুইটা বাচ্চা নিয়ে এসেছেন, দুইজনই ভালো পড়েছে। এবং ওনার ছেলে যেটা এসেছেন ইয়াসিন, মুহাম্মদ ইয়াসিন, كم عمره؟
12 عام.
12 ما شاء الله. هو في بالمركز الثاني. সে তার গ্রুপে 15 পারা গ্রুপে সেকেন্ড হয়েছে, কিন্তু তার পড়ার মানটা এত সুন্দর, আমরা ভাবছিলাম সে ফার্স্টও হতে পারে। যাই হোক, তো ফার্স্ট সেকেন্ড যারা হয়েছে তাদের মধ্যে 19 সামান্য দেখা গেছে 5% নাম্বার, কি যেন বলে 99,5 পেয়েছে একজনে, আরেকজনে 99,40 পেয়েছে, এরকম আর কি। তো যাই হোক, খুব ভালো পড়া। তো উনি আরও কিছু নসিহা করেছেন যে পরিবারের সবাই যেন একজন ভালো শায়েখের তেলাওয়াত শুনে এবং সবাই যেন এক জাতীয় কোরআন ফলো করে। শুক্রান শুক্রান, বারাকাল্লাহু ফিকুম।
বারাকাল্লাহু ফিক।
السلام عليكم.
তো এই নসিহাগুলো করলেন। আমাদের এখানে দুজন গার্ডিয়ান আছে। আমরা কামরুজ্জামান ভাই এসেছেন আয়ারল্যান্ড থেকে ওনার ছেলে তাহমিদকে নিয়ে, আমার ভাই মতিউর রহমান এসেছেন ইংল্যান্ড থেকে। তো আমাদেরকে লক্ষ্য করে আরও যারা আমাদের কথা শুনবেন সবাইকে লক্ষ্য করে এই শায়েখ বলতে হবে, উনি ফার্মেসি নিয়ে পড়েছেন, ওনার অনার্স হলো ফার্মেসি বিদ্যার উপরে, কিন্তু উনি কোরআনের একজন শিক্ষক। বাসায় বাচ্চাদের কোরআনের শিক্ষকতার দায়িত্ব উনি নিয়েছেন এবং পারফেক্ট কোরআনের শিক্ষক। দেখেন, নিজে এসেছেন, নিজে মানে এই চাষ করেছেন, সন্তানদের জন্য এই শ্রমটা দিয়েছেন, উনি ফল পেলেন। আজকে ছেলে সেকেন্ড হয়েছে গ্রুপে, ফার্স্ট হওয়ার যোগ্যতা রাখে ছেলেটা। আপনার তেলাওয়াত শুনেছেন, মাশাআল্লাহ।
বুঝেই যায় না। আমি মনে করছি দুই ছেলে মেয়ে দুইজনই একটা পজিশন থাকবে।
তো এখন আপনারা বলেন যে উনি আদর্শ গার্ডিয়ান হিসেবে উনি যে নসিহাগুলো করলেন এগুলো আমাদের কিভাবে নেওয়া উচিত, আপনার ফিলিংসটা কি, আপনি কিভাবে দেখতেছেন বলেন। কামরুজ্জামান ভাই আয়ারল্যান্ড থেকে।
না, আলহামদুলিল্লাহ। তো ওনার কথা যদি বলতে যাই তাহলে তো আমার ঈর্ষা লাগে যেই উনি সহ আরও দুই একজন প্যারেন্ট যারা আসছেন তাদের সন্তানদেরকে নিয়ে,
জি, একটু লাউড। হ্যাঁ,
তাদের প্রতি আমাদের, তাদের থেকে আমাদের অনেক শিক্ষার আছে এবং কিভাবে তারা এই সন্তানদেরকে, আমরাও তো চেষ্টা করি, তারাও চেষ্টা করতেছে, তারা কিভাবে করতেছে আর
এখানে এই লাইটটার সামনে ধরো,
আমাদের সন্তানদের মানে কেন আমরা আশানুরূপ পাচ্ছি না, তো এখানে কোথায় গ্যাপ, এটা আমাদের শিক্ষার আছে এক নম্বর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি,
তারপরে তিনি যে নসিহত করলেন, এটা আমিও ছোটোখাটো কম জ্ঞান বা ছোটোখাটো হিসাবে আমিও চিন্তা করি, এটা এরকমেরই নসিহত করি, অল্প পড়ো, হ্যাঁ, যার যতটুকু সাধ্য আছে সেই সাধ্যটা সুন্দর করে, সাধ্যটা পুরোপুরি করো, ঢিলা ঢালা না হয়, হ্যাঁ, মানে লুজ না হয়, আনসিরিয়াস না হয় আর কি, সিরিয়াস।
কিন্তু সুন্দর করে, হ্যাঁ, সিরিয়াস হওয়া, সুন্দর করে পড়া, মনোযোগটা দেওয়া বেশি করে, না?
জি জি। তো সেটা বিশেষ করে কোরআনের ক্ষেত্রে। আর এখানে যদি আমরা বলি যে আজকে এই ক্রোয়েশিয়ার এই কোরআন কম্পিটিশনে যেই আমাদের ওভারঅল অভিজ্ঞতা, বিশেষ করে কোরআনের প্রতি আমাদের বেশি সিরিয়াস হওয়া, কোরআনের প্রতি আমাদের বেশি মহব্বত বাড়ানো, বেশি সম্পর্ক বাড়ানো, যেটা আমি নিজের জন্য ফিল করতেছি।
হুম, যেটা কালকে এক শায়েখ, ইরাকির শায়েখ, শেখ শেহরজাদ, উনি যে নসিহা করেছেন যে তাআহুদুল কোরআন, যে আমাদের বাচ্চারা যেন কোরআনের সাথে মহব্বত করে, কোরআনের সাথে একটা সম্পর্ক তৈরি করে, প্রত্যেক দিন যেন কোরআন কিছু পড়া, সেটা নজরানা হোক অথবা মুখস্থ হোক, দেখে হোক, প্রত্যেকদিন পড়া, এর একটা বরকত আছে, নিয়মিত পড়ার একটা বরকত আছে।
জি জি জি।
আমরা এবার আমাদের ভাই মতিউর রহমান ইংল্যান্ড থেকে এসেছেন মাহিরকে নিয়ে। আপনার অনুভূতি কি?
জি, আসসালামু আলাইকুম।
লাইফে তো মনে হয় এটাই প্রথম আন্তর্জাতিক ক্ষেত্রে।
আসসালামু আলাইকুম। এটাই আমার জীবনের প্রথম আন্তর্জাতিক, এটাই প্রথম আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় আসা।
একটু জোরে বলেন। হ্যাঁ,
আর এখানে আসলে আল্লাহর কাছে আমি অনেক শুকরিয়া আদায় করছি যে এরকম একটা প্রোগ্রামে আমি আসতে পারছি এবং আমার এটা থেকে কিছুটা হলেও তো নিতে পারছি, দেখছি, শিখছি, অনেকের সাথে কথা হয়েছে এবং এখানে যারা আসছে সবাই হলো কোরআন প্রেমী এবং তাদের মধ্যে কোরআনের চর্চাটাই হলো মেন।
আলহামদুলিল্লাহ।
তবে হ্যাঁ, কোরআনের ব্যাপারে আমি এটাই বলবো যে আমরা যে কোরআন পড়ি আর এখানে যে 10টা দেশের 10টা গার্জিয়ান যারা আসছে তাদের ছেলেমেয়েরা যে কোরআন পড়ছে, এটার মধ্যে অনেক ডিফারেন্স। আমরা কোরআনকে কোরআন পড়তে হইব একটু পড়ি, এইভাবে পড়ি, কিন্তু কোরআনকে যে জীবনের সাথে আঁকড়াই ধরে পড়তে হবে, এটা আমি তাদের কাছে ফার্স্ট দেখলাম।
তাদের কাছে দেখলাম, মাশাআল্লাহ, অনেক দামি কথা।
জি, এইভাবেই পড়তে হবে কোরআন, এবং তারাও পড়ে।
যে কোরআন আমরাও পড়ি তারাও পড়ে, মানে একটু ব্যতিক্রমী কিছু জিনিস আছে।
জি জি, ব্যতিক্রমী।
জি জি জি
তারা যেভাবে কোরআন নিয়েছে আর আমাদের কোরআন মনে হয় এক না, এটা একটা
এক না।
জি জি জি।
তারতম্য টের পেলাম আমরা, নাকি?
প্রতিটা ছেলে মেয়ে এখানে মনে হয় কত 8 বছর 10 বছর, আর আমাদের দেশের অনেক বড় বড় কারীদেরকেও হার মানায় দিবে এদের পড়া।
বয়স। আল্লাহু আকবার।
আল্লাহ যেটা দেখছি।
এই একটা জিনিস খেয়াল করছেন কিনা, কালকে যেই ছেলেটার জন্য জোহরের সময় হাজার হাজার মানুষ আসলো, বা অনেক
জি জি জি, 8
হুম
মানুষ গ্যাদারিংটা হলো, এর কিন্তু 8 বছরে হেফজ করেছে।
বছর বয়স, 6 বছর কোরআন শুরু করছে, জি,
এবং এর হেফজটা আমি খেয়াল করতেছিলাম যে এর হেফজ নিয়ে এত ইন্টারেস্ট কেন?
এর পড়া। জি,
হুম
এটা হলো মানে ক্রোয়েশিয়ার আরেকটা সিটি, মালেভাচ নামে একটা সিটি তৈরি, ওখানে সিটিতে নতুন ইসলামিক সেন্টার হয়েছে, বেশি না, গত বছর দুয়েক আগে উদ্বোধন হয়েছে। এই ছেলেটা প্রথম থেকে ওইখানে পড়তেছে, ওইখানের প্রথম প্রোডাক্ট, প্রথম হাফেজ, নতুন ইসলামিক সেন্টারের প্রথম হাফেজ, এই জন্য এত আকর্ষণ।
হুম।
তো কালকে আপনার খেয়াল করছেন যে ছেলেটা কি যেন নাম, আনাস, তো
হুম হুম।
হাজার হাজার মানুষ আসছে, হাজার হাজার
খুব খুব ভালো রেজাল্ট করেছে এবং তাকে দেখার জন্য, তার এই অনুষ্ঠানকে উপভোগ করার জন্য হাজার হাজার ইসলাম প্রেমিক, কোরআন প্রেমিকেরা এসেছেন। আরেকটা ইন্টারেস্টিং ঘটনা ঘটে গেছে, আপনার খেয়াল করেননি মনে হয় ভাষাগত কারণে, আমি পরে দেখলাম 15 পারা গ্রুপে ও কিন্তু ফার্স্ট হয়েছে।
কে?
আল্লাহু আকবার। ওই এই আনাস, ওই ছেলেটাই
ছেলে,
ও, ওই ছেলেটা, হ্যাঁ, ওই ছেলেটা পড়াটা।
15 পারা গ্রুপে ও ফার্স্ট হয়েছে আর এ হয়েছে সেকেন্ড।
হ্যাঁ, তাহলে ওই আমি মানে ফাইন্ড করতেছিলাম যে ফার্স্ট হয়েছে কে।
তা আমি ভাবছিলাম যে ও খালি যেন তেন হাফেজ না, তাহলে ফার্স্ট হওয়ার জন্য সেই কোয়ালিটির পড়া পড়েছে।
হ্যাঁ, সেই কোয়ালিটি।
এবং 8 বছর বয়সে সে
আলহামদুলিল্লাহ। তো এই যেটা বলতেছিলেন ভাই যে 8 বছর 10 বছরই ওদের যে পারফরমেন্স সত্যি শেখার মতো,
হুম।
শেখার মতো, দেখার মতো।
আমাদের বাচ্চারাও শিখবে, ইউটিউবে ভিডিওগুলো থেকে যাবে।
ওই আনাসের পড়াটা আমি সরাসরি শুনিনি। ওই জুমার আগে আমরা যখন এই যে বসা ছিলাম এখানে গেস্ট রুমে, ওই সময় আনাস পড়ছে।
আমারও শোনার সুযোগ হয় না, আমারও শোনার সুযোগ হয় না, আমারও শোনার সুযোগ হয় না। ইউটিউবে ভিডিও আছে, আমরা শুনবো, আমাদের বাচ্চাদেরকে শোনাবো। এগুলো আলহামদুলিল্লাহ যুগ থেকে যুগান্তর থেকে যাবে। কিন্তু আমরা এতটুকু মেসেজ নিতে চাই যে এই সফর থেকে আমরা নিজেরা গার্ডিয়ান হিসেবে আরও সিরিয়াস হব ইনশাআল্লাহ। আর আমাদের বাচ্চারাও অলরেডি ওই সবকটা পেয়েছে যে লাইফে তারা আরও সিরিয়াস হবে। অন্যান্য যারা আমাদের এই কথাগুলো শুনবেন, সদকা জারিয়ার নিয়তে আপনারা মেসেজটা ছড়িয়ে দেন যে আরবরা অন্যান্যরা কোরআনকে যেভাবে পড়ে, আমরা বাঙালিরা অনারব অনেকে আমরা কোরআনকে যেভাবে সিরিয়াসলি নিতে পারি না। তো ঢিলা ঢালা কোনো কিছুই ভালো না, কোরআনকে যেন আমরা সিরিয়াসলি নিতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন।
আল্লাহুম্মা।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা।
পরিশেষে আমি আরেকটা কথা বলবো,
জি
সুবহানাল্লাহ।
যেটা হলো যে আসলে তো আমরা অনেক সময় অনেক জায়গায় ব্যয় করি, এখন তো দেখা গেছে এই মোবাইলে, ইউটিউবে বা গুগলে ঢুকলে সবই পাওয়া যায়।
জি জি জি
আমরা এখানে যেটা এসে স্বচক্ষে দেখলাম, এটা যে কোনো মানুষ যদি চায় তাহলে তারা এটাও এই সেম এই জিনিসটাই দেখতে পারবে।
দেখতে পাচ্ছি। জি জি জি
এই জন্য আমি সবাইকে বলবো, আমরা যারা অহেতুক সময় ব্যয় করি, ইনশাল্লাহ কিছুটা সময় হইলেও আমরা কোরআন খুঁজি, কিছুটা সময় কাটানো হয় এনিহাও ফেসবুকে।
জি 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 সুন্দর একটা কথা বলছেন। অর্থাৎ আমরা অনলাইনে তো সময় কাটানো হয়, কিন্তু অনলাইনে সময়টা কোরআন কেন্দ্রিক
জি
কোরআন কেন্দ্রিক।
হয়। এই যে কোরআনের কম্পিটিশনগুলো দেখি, ভালো মন্দ যে অভিজ্ঞতাগুলো, কে খারাপ করতেছে, কেন খারাপ করতেছে, কে ভালো করতেছে, এমনকি রেজাল্টের অনুষ্ঠানটাও আছে।
জি জি, এগুলি দেখলে একটা আইডিয়া হবে সবারই।
তাহলে কিভাবে একটা ছেলে ভালো পারফরমেন্স করে ফার্স্ট হলো, কিভাবে একটা ছেলে ভালো পারফরমেন্স করে সেকেন্ড হলো, এগুলো দেখার সুযোগ আছে। তার পারফরমেন্স এবং তার রেজাল্ট দুইটাই ইউটিউবে আছে। আপনারা জাগরেব ইসলামিক সেন্টারের সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সেখান থেকে ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। ভাই আর কিছু বলবেন ফিনিশিংয়ে?
জি, ফিনিশিং যেটা ভাইয়ের কথাটা, শেষ কথাটা আমি একটু অ্যাড করি, যে অনেকে হয়তো চিন্তা করে কোরআন পর্ব বিনোদনের জন্য কত বিনোদন, মজার বিনোদন কত আছে, সেটা হয়তো অনেকেরই লাগে। এটা নিজের এক নম্বরে হার্টের ব্যাপার, নিজে কিভাবে ঠিক করব। কিন্তু আমার যেটা ব্যক্তিগত অভিজ্ঞতা, যে কোরআন ওইখানে বসে বসে আমরা শুনলাম 2 দিন পর্যন্ত কোরআন পুরা কম্পিটিশন হইলো, তো আমার মনে চায় না যে এখানে যত সৌন্দর্য জায়গা হোক, মনে চায় না যে সেটা দেখতে যাই কোরআন, হ্যাঁ ওইটা না শুনলে আমার কিন্তু সবসময় ভালো লাগে না, সবসময় যে ভালো লাগবে এমন না সবসময়, কিন্তু এটা যে
কোরআনের চেয়ে সুন্দর মনে হয়নি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার সাথে সুর মিলে যদি আমি এতটুকু বলি যে শুধু একটা দেশ সফর করা, একটা শহর ঘুরে দেখা, এটার জন্য আমাদের অন্য অনেক সময় থাকতে পারে, কিন্তু এরকম একটা কম্পিটিশন তো বছরে একবার হয়, আর আমাদের জীবনে এমন আছে আর নসিব নাও হতে পারে, কথার কথা।
জি জি জি
তো এই জন্য এটাকে গুরুত্ব দেওয়া যেটা বলেছেন, জাযাকাল্লাহ।
সেটাই, হ্যাঁ, তত ভালো লাগবে। কেউ যদি মনে করে না কোরআন ভালো লাগে না, তো নিজে লাগানোর চেষ্টা করলে তখন লাগবে ভালো ইনশাআল্লাহ।
লাগবে, হ্যাঁ অবশ্যই অবশ্যই। তো আমরা এখানে শেষ করে দিই।
জি, বারাকাল্লাহ ফিক। আসসালামু আলাইকুম।
হয়তো বা আমাদের বাচ্চাদের এক্সপিরিয়েন্সও অন্য আরেকটা ভিডিওতে আমরা গ্রহণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।